আয়নার ভেতরে এক অন্য পৃথিবী। আবির একটি পুরনো আয়নার সামনে দাঁড়ায়। তারপর সে আয়নার ভেতরে চলে যায়। আয়নার ভেতরে জগৎটা ছিল পুরোপুরি অন্যরকম। সে সব অদ্ভুত জিনিস দেখতে থাকে। তো বন্ধুরা, কি ঘটেছিল আবিরের সাথে সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর সম্পূর্ণ ঘটনাটি আপনারা শুনলে আনন্দ এবং ভয় দুটোই পাবেন। ঘটনাটি আমাকে পাঠিয়েছে সজীব ভাই। তো সজীব ভাই যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ঘটনাটি ঘটে আমার বন্ধু আবিরের সাথে। তো আবির আমাকে যেভাবে ঘটনাটি শেয়ার করেছে আমি আপনাদের সাথে ঠিক সেভাবেই শেয়ার করছি। আবিরের ঘরে একটা পুরনো আয়না ছিল, তার দাদুর আমলের। কাঠের ফ্রেমে খোদাই করা সব অদ্ভুত চিহ্ন, যা দেখে মনে হয় যেন সেগুলোর চোখ আছে, কিন্তু আসলে সেগুলো নকশা। ছোটবেলা থেকেই আয়নাটা তাকে অস্বস্তি দিত। রাত হলে মনে হতো আয়নাটা যেন আবিরের দিকে তাকিয়ে আছে। যেদিন ঘটনাটি ঘটে সেদিন রাতটা ছিল একটু অন্যরকম। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল। ঘড়িতে তখন রাত 2টা বাজে। চারপাশে নীরবতা, বাইরে শুধু বাতাসের শব্দ। আবির বসে টেবিলে পড়ছিল। হঠাৎ এক অদ্ভুত শব্দ সে শুনতে পেল। টক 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 শব্দ হচ্ছে। সে ভাবল হয়তো জানালায় ডাল ভেঙে পড়েছে, না হয় অন্য কিছু ভেঙে পড়েছে। কিন্তু না, শব্দটা আসছে আয়নার ভেতর থেকে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার গায়ের লোম খাড়া হয়ে গেছে। আয়নার সামনে দাঁড়াতেই তার বুক ধকধক করতে শুরু করলো। তার প্রতিবিম্বটা যেন অস্বাভাবিকভাবে চলাফেরা করছে। সে একবার চোখ ঘুরিয়ে ঘড়ির দিকে তাকালো, আবার যখন আয়নায় তার চোখ পড়ল তখন সে দেখতে পেল তার প্রতিবিম্বটা তখনও তার দিকে তাকিয়ে আছে আর মুচকি মুচকি করে হাসছে। কিন্তু আবির হাসেনি। এটা দেখে আবিরের গলা শুকিয়ে গেল। প্রতিবিম্বের হাসিটা ধীরে ধীরে বড় হতে লাগলো। ঠোঁট কেটে কেটে কান পর্যন্ত উঠে গেল। সেই মুখ থেকে বের হলো এক গর্জনময় কণ্ঠ, অনেক দিন হলো তোকে আমি ডেকেছি, তুই আসিসনি, কিন্তু আজকে তুই এসেছিস। আবির এটা শুনে পেছাতে চাইল, কিন্তু তার মনে হলো তার পা যেন কোনো কিছুর সাথে আটকে গেছে। হঠাৎ পুরো ঘরটা অন্ধকারে ভরে গেল। শুধু আয়নাটা তখন লাল আলোয় ঝলমল করছে। আয়নার ভেতরে সে দেখতে পেল অন্য এক পৃথিবী। দেওয়ালে শুকনো রক্ত, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙা হাড় আর হাজারো আয়না উল্টো দিকে ঝুলছে। প্রতিটা আয়নায় তার নিজের মুখ দেখা যাচ্ছে, কিন্তু প্রতিটি মুখ একদম অন্যরকম।
কোথাও কোথাও চোখ নেই, আবার কোথাও কারো দাঁত নেই, কোথাও কপাল ফেটে রক্ত ঝরছে। হঠাৎ প্রতিবিম্বটা তার দিকে হাত বাড়ালো। এক বরফ শীতল হাত আয়না ভেদ করে বাইরে বের হয়ে এলো এবং আবিরের কবজি শক্ত করে ধরল। আবির চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হলো না। তাকে টেনে নিয়ে যাওয়া হলো ভেতরের জগতে। আবির যখন চোখ খুলল, তখন সে দাঁড়িয়ে আছে আয়নার জগতে। চারপাশে লাল কুয়াশা, বাতাসে পচা মাংসের গন্ধ। দূরে দূরে কালো ছায়ার মতো কিছু ঘোরাঘুরি করছে। একটা বিকট শব্দ শোনা গেল, হাজার মানুষের কান্না একসাথে। আবির ভয়ে পেছাতে লাগলো। হঠাৎ পেছন থেকে একটা গলা, পালাতে পারবি না। সে ঘুরে তাকালো, দেখলো তার নিজের মতো দেখতে একটা রূপ, কিন্তু সেই ছায়ামূর্তিটার কোনো চোখ নেই, শুধু গভীর কালো গর্ত। ঠোঁটগুলো ছেঁড়া, দাঁত বের হয়ে আছে। তোকে এখানে টেনে আনার জন্য আমি অনেক দিন অপেক্ষা করেছি, সেই প্রতিবিম্বটা বলল। তারপর আবির তাকে জিজ্ঞাসা করলো, তুই কে? সে উত্তর দিল, আমি তুই, কিন্তু সেই তুই যাকে আয়না গিলে ফেলেছে। আবির বুঝতে পারল এই জগতে যতজন মানুষ এসেছে সবাই বন্দী হয়ে গেছে, আর তাদের জায়গায় বাইরের জগতে রেখে গেছে বিকৃত প্রতিরূপ। সে পালানোর চেষ্টা করলো। দৌড়াতে দৌড়াতে দেখতে পেল অসংখ্য মানুষ যারা ভেতরে আটকে আছে। কেউ শিকল দিয়ে ঝুলছে, কেউ নিজের মাথা ঠুকছে আয়নার সাথে, কেউ অন্ধকারে বসে শুধু ফিসফিস করছে, আমরা এখান থেকে বের হতে পারছি না, আমরা হয়তো আর বের হতে পারবো না। আবির একটা ভাঙা আয়নার সামনে দাঁড়িয়ে গেল। সেখানে সে বাইরের দুনিয়াকে দেখতে পেল, তার নিজের শরীর অথবা সেই ফাঁকা চোখওয়ালা সত্তা এখন তার ঘরে ঘুরে বেড়াচ্ছে। সে হাসছে, আবার ধীরে ধীরে শুয়ে পড়ছে আবিরের বিছানায়, যেন কিছুই হয়নি। আবির হাত বাড়িয়ে কাঁদতে কাঁদতে চিৎকার করতে লাগলো, আমি এখানে, আমাকে বের করো। কিন্তু বাইরে কেউ কিছু শুনতে পেল না। আয়নার ভেতরের বন্দিরা একে একে আবিরকে ঘিরে ফেলল। তাদের চোখ নেই, কিন্তু মুখে এক ভয়ঙ্কর হাসি। তারা ফিসফিস করে বলতে লাগলো, এবার তুইও আমাদের মতো হয়ে যাবি। আবির বুঝলো এখানে আসলে সময়টা থেমে আছে, সময় চলে না। একবার ভেতরে ঢুকলে চিরকাল বন্দি থাকতে হয়। আয়নার ভেতরের অন্ধকারে বন্দি আবির চারপাশে শুধু এক বিকৃত মুখ দেখতে পাচ্ছিল। তারা একে একে ঘিরে ধরছে তাকে। ঠিক সেই মুহূর্তে তার চোখ পড়ল ভাঙা এক আয়নার টুকরোর দিকে।
সেখানে ছোট্ট একটা ফাঁকা, বাইরের পৃথিবীটা সেখানে দেখা যাচ্ছিল। আবির প্রাণপণে দৌড়াতে লাগলো। ফাঁকা চোখওয়ালা তার প্রতিরূপ তখন ঝাঁপিয়ে পড়তে চাইল তার উপর, আটকাতে তাকে। কিন্তু আবির মরিয়া হয়ে সেই ভাঙা অংশে হাত ঢুকিয়ে দিল। এক বিকট চিৎকারে চারপাশের অন্ধকার কেঁপে উঠল। মুহূর্তেই সে নিজের ঘরে ফিরে এলো। সে তখন হাঁপাচ্ছিল, তার শরীরটা অনেক কাঁপাকাঁপি করতেছিল। আয়নার দিকে তাকাতেই বুক ধকধক করে উঠল। ভেতরে এখনো দাঁড়িয়ে আছে সেই ফাঁকা চোখওয়ালা প্রতিরূপ। তার মুখে এক বিকৃত হাসি, মুখ নেড়ে বলছে, তুই পালালি, কিন্তু আয়না তো এখানে থাকবে, আবার তোকে আসতে হবে। আবির চিৎকার করে আয়নাটা মেঝেতে ফেলে ভেঙে ফেলল। তারপর সেই আয়নাটা হাজার টুকরো হয়ে গেল। কিন্তু গা শিউরে ওঠার মতো সত্যি হলো, ভাঙা প্রতিটা টুকরোয় দেখা গেল শুধু তার মুখ। আর প্রতিটা মুখ ধীরে ধীরে তাদের চোখগুলো মিটমিট করছিল। আবির জানে সে বেঁচে ফিরেছে, কিন্তু এই দুঃস্বপ্ন এখানে শেষ নয়। যতদিন আয়নার টুকরো আছে ততদিন সে দুনিয়ার ভেতরে পড়ে আটকে থাকবে। তো বন্ধুরা, আজকে রাতে যখন আপনারা আয়নার সামনে দাঁড়াবেন তখন একটু ভালো করে খেয়াল করবেন, সামনে যে দাঁড়িয়ে আছে সেটা কি সত্যি আপনি, নাকি সেটা অন্য কেউ, নাকি সে শুধু অপেক্ষা করছে আপনাকে টেনে ভিতরে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এরকম সত্যি ঘটনা, ভয়ঙ্কর ঘটনা শুনতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।